মানুষ মাত্রেই আমাদের প্রত্যেকের মধ্যে কম বেশি রাগ রয়েছে, অভিমান রয়েছে, আবেগ রয়েছে। কিন্তু এই রাগ, অভিমান, আবেগ যদি সীমাহীন হয়ে যায়, কন্ট্রোলে না থাকে, নিজের নিয়ন্ত্রণে না থাকে, তখন কিন্তু সেটা আমাদের জীবনের জন্য খুব ক্ষতি, সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তোমার বন্ধু রাগ থাকতেই পারে, কিন্তু যদি তোমার সেই রাগ কন্ট্রোল করতে না পারো, আবেগ কন্ট্রোল করতে না পারো, তাহলে সেটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আর যদি তোমার রাগ, তোমার আবেগ তুমি যদি নিজে নিয়ন্ত্রণ করে সেগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে পারো, এগুলোই তোমার জীবনকে আরও সুন্দর করে দেবে, তোমার কাজকে আরও গতিময় করে দেবে, তোমার জীবনকে উন্নতির পর্যায়ে নিয়ে যাবে। কেমনভাবে একটু উদাহরণ দিয়ে বলি। আমরা ধরো বন্ধু একটি সাইকেলে চড়ছি, সাইকেলের যে গতি রয়েছে এবং ব্রেক রয়েছে সাইকেলের, তো সাইকেলের গতি আমরা তোলা জানলাম, চালাতে জানলাম, কিন্তু ব্রেক মারতে পারলাম না। তাহলে কী হবে? সাইকেলটি যে কোনো জায়গায় ধাক্কা মারবে, অ্যাক্সিডেন্ট হবে, তুমি খাম হবে, রক্তাক্ত হবে। তেমন আমাদের জীবনে আবেগ, গতি, রাগ যে কোনো সিচুয়েশানকে একবারে অস্থির করে তুলবে। আমাদের ভিতরে যদি খুব অভিমান জমে যায়, তাহলে যে কোনো বিষয়ে যদি অভিমান করি, আমরা অতিরিক্ত অভিমান করি, তাহলে সেই জায়গাগুলো আমাদেরকে একটা ক্ষতির সম্মুখীন করবে যদি সেগুলো আমরা নিয়ন্ত্রণ করতে না পারি। অর্থাৎ এক্ষেত্রে তোমার ধৈর্য লাগবে। ধৈর্য অর্থাৎ রাগ কতটুকু সীমার মধ্যে থাকতে হবে, আবেগ সীমার মধ্যে থাকতে হবে। যদি তোমার কন্ট্রোলের বাইরে চলে যায় সাইকেলের গতি, তাহলে তুমি কিন্তু আর ব্রেক মেরে আটকাতে পারবে না। মোটর সাইকেল তুমি 100-তে তুলেছ, তাহলে কি আটকাতে পারবে? তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হবে, জীবনের অনেক ক্ষতি হবে। তাই আবেগকে, রাগকে একটা সীমার মধ্যে রাখতে হবে। একটা গাড়িকে যেমন সীমার মধ্যে রাখলে তবেই ব্রেক মারা যায়, তেমনি ধৈর্য নামের যে ব্রেক, সেই ব্রেকটি তোমাকে ইউজ করতে হবে। সীমাহীন রাগ, সীমাহীন আবেগ, সীমাহীন অভিমান তোমাকে তোমার জীবন ধ্বংসের পথে নিয়ে যাবে। এই জীবনে আমরা অনেক সময় কি হয়, গুরুত্বপূর্ণ ডিসিশান নিতে গিয়ে যদি আমরা বুদ্ধিকে, ধৈর্যকে, বিবেককে ব্যবহার না করে আমরা কি হয়, আবেগকে ব্যবহার করি। আমরা আমাদের যে অভিমান, আবেগ, রাগ সেগুলোকে ব্যবহার করে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে নিই। তো আবেগের বশে যদি আপনি কোনো সিদ্ধান্ত নেন, অভিমানের বশে যদি সিদ্ধান্ত নেন, রাগের বশে যদি আপনি সিদ্ধান্ত নেন, সেটা আপনার সঠিক সিদ্ধান্ত হবে না। কারণ রাগের সময়, অভিমানের সময়, আবেগের সময় আমাদের ব্রেনের যে সূক্ষ্ম সূক্ষ্ম যে সেলগুলো, যেগুলো সচেতনভাবে কাজ করে, সেইগুলো কিন্তু সেই অবস্থায় কাজ করবে না। সেগুলো কাজ করবে কখন? যখন তুমি ধৈর্যশীল হয়ে থাকবে, তোমার বুদ্ধি, তোমার চেতনা, তোমার বিবেককে শান্তভাবে ব্যবহার করবে, তখনই সেগুলো কাজ করবে। আর যেখানেই তোমার অতিরিক্ত রাগ, অভিমান বা আবেগ কাজ করবে, তখন কিন্তু বুদ্ধির যে আমাদের কোষগুলি, সেলগুলি দ্বারা পরিচালনা হয়, সেই জায়গাগুলো কিন্তু সেই মুহূর্তে তেমনভাবে কাজ করবে না। বুদ্ধি, চেতনা, তোমার বিবেক সেই মুহূর্তে কাজ করবে না। যখনই তোমার সীমাহীন রাগ চলে আসবে, সীমাহীন আবেগ চলে আসবে, সীমাহীন অভিমান চলে আসবে, সেই মুহূর্তে কাজ করবে না। স্বাভাবিকভাবে তখন তুমি কিন্তু এইগুলোকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যাবে। তাই যে কোনো সিদ্ধান্ত নেয়ার সময় একটা জিনিস ভাববে, ধৈর্য ধরে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, চেতনা দিয়ে, তবেই তুমি তোমার গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্ত নেবে। কখনোই আবেগের বশে, অভিমানের বশে, রাগের বশে নেবে না। আর নিলেই তোমার জীবনে অনেক অনেক বড় ক্ষতি হয়ে যাবে, যার খেসারত তোমাকে সারা জীবন ধরে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বা আপনার উপকার হলে অবশ্যই লাইক, কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ। সবার জন্য শুভকামনা।